মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবারে বাই। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। Welcome to my daily vlog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও অনেক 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 ভালো আছি। অনেক দিন পরে আজকে ভাইরাল একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, তাতে সুবিধা হয় আপনাদের সাথে এঙ্গেজমেন্ট আমার বেড়ে যাবে, আপনাদেরও বেড়ে যাবে। তারপর আপনাদেরকে ধন্যবাদ দিতেও সুবিধা হয়। এখানে আমি একটি কড়াইতে কিছু চিনি নিয়ে একটু ভালো করে গলিয়ে একটু ক্যারামেল করে নিচ্ছি। একটু লালচে লালচে হয়ে আসলে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে আবার একটু মানে চুলা জাল দিয়ে নিব, কিন্তু দেখব যে খেয়াল করে যেন বেশি ঘন না হয়ে যায়, একটু পাতলা পাতলা থাকে। এই ক্যারামেলটা যত সুন্দর একটা কালার আসবে তত সুন্দর দেখতে হবে এই আপনার ভাইরাল মৌচাক এই পিঠাটা, মৌমাছি যে মৌচাক যে পিঠা আছে, এই পিঠাটা অনেক সুন্দর হয়। তারপর রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিলাম। যদি আপনার মানে ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নেবেন, তাহলে রুম টেম্পারেচার হয়ে যাবে। তখন দুইটা ডিম ভেঙে নিলাম। সাথে আমি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি। আপনারা এটা চাইলে এটা বিভিন্ন বেস্ট বাই বা বিভিন্ন স্বপ্ন থেকেও এটা প্যাকেটটা কিনে নিতে পারেন। তারপর এখানে আমি 1 চামচের মতো একটু মধু দিয়ে নিলাম। তারপর সামান্য হাফ চামচের মতো আমি এখানে বেকিং পাউডার দিলাম, দিয়ে এটাকে মিক্স করে সুন্দর করে, আর স্বাদ মতো একটু লবণও দিয়েছি। আর যেহেতু আপনারা যদিও আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার মিষ্টি জাতীয় জিনিস আমি সবসময় চিনি অ্যাড করে থাকি, এটা দেখে থাকবেন। এর মধ্যে আমি সুন্দর করে আপনি এটাকে একটা ডো বানিয়ে নিলাম। যখন ডোটা একটু ঘন হয়ে আসবে তখন আমার যে তৈরি করা ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম, এই ক্যারামেলটা আমি একটু একটু করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে সুন্দর একটা ডো করে নিব। এটা আপনারা বানাতে বানাতে বুঝতে পারবেন যে আপনারা কখন মানে ক্যারামেলটা কী প্রয়োজন, কতটুকু প্রয়োজন, তখন আপনি বুঝতে পারবেন। এটা সুন্দর করে তখন বানিয়ে আমি ছোট মেজারমেন্ট দুইটা বড় বড় কাপ নিয়ে নিলাম। এটাতে আমি আগে থেকে একটু ক্যারামেল দিয়ে সেট করে নিলাম। তারপরে ডো দুইটা আমি দুইটা কাপের মধ্যে আমি সুন্দর করে এটা সেট করে নিব। তারপরে একটি পাতিল বসিয়ে দিলাম আগে থেকে। পাতিলটা একটু গরম হয়েছে কিনা হাত দিয়ে দেখলাম। তারপরে দেখি গরম হওয়ার পরে আমি দুইটা কাপ এখানে দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢাকনা মুখটা আমি আটকিয়ে দিলাম। প্রায় আপনার 30 মিনিটের মতো আমি রেখে দিলাম। এরপরে দেখেন কত সুন্দর ইয়াম্মি হয়েছে, কি বলবো, এত সুন্দর হয়েছে, কত কিউট হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে মনে হচ্ছে যে মানে এখনই আমি খেয়ে ফেলি। তারপরে সুন্দর করে এটা মানে এত সুন্দর উঠে এসেছে। তারপরে কেটে নিয়েছি। দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত এই ভাইরাল মোসাক পিঠাটি আমি অনেক দিন ধরে চেষ্টা করব, মানে বানাবো বানাবো চেষ্টা করতেছি, কিন্তু আসলে তেমনভাবে ট্রাই করা হয়নি। তো আজকে চিন্তা করলাম না আজকে বানিয়ে নিই। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে এতটা মজা হয়েছে, বিশ্বাস করুন আপনারা বাসায় বানিয়ে দিবেন। আর এতে বাচ্চারাও মানে এত সুন্দরভাবে মানে খাবে। আর টিফিন বক্সে দিয়ে দিলে তো বাচ্চারা আর টিফিন ফিরিয়ে নিয়ে আসবে না। ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত।